হাজিরিনে মজলিস, মানুষ যেই কারণে হারামের দিকে যায় সেটা হলো আল্লাহ ভরসা না থাকার কারণে। আল্লাহ ভরসা না থাকার কারণে। যে আল্লাহ সৃষ্টি করেছেন তিনি কি আপনার জন্য রিজিক সৃষ্টি করেন নাই? তিনি কি আপনার জন্য যথেষ্ট না? আল্লাহ বললেন মানিয়া তাওয়াক্কাল আলাল্লাহ, যে আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাইলে কেন আপনার হারামের দিকে ধাবিত হতে হতে হচ্ছে? হারামের দিকে কেন যান? আল্লাহ ভরসা থাকলে সেদিকে যাওয়ার কথা না। আল্লাহর উপর ভরসা করলে কিভাবে আল্লাহ যথেষ্ট হয়? অনেক তাওয়াক্কুল নিয়ে আলোচনা সহ বহুত আলোচনা করেছি, ইঙ্গিত করি শুধুমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ গারে সৌরে আত্মগোপন করেছেন। কাফেররা পায়ের চিহ্ন ধরে সেই চার কিলোমিটার উপরে সে পাহাড়ের গুহা পর্যন্ত চলে এসেছে এবং কথা বলা বলি করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, একদম নির্ভীক, নিশ্চিন্ত, একেবারে কিছুই বলছেন না, কোনো চিন্তাও নাই। ইয়া রাসূলুল্লাহ, শুনতে পাচ্ছেন না, এই গুহার ভিতরেই তো মেরে ফেলবে। তারা আমাদের টের পেয়েই এই চার কিলোমিটার উপরে পাহাড় উপরে উঠেছে। নাহলে মক্কার কোনো পাগল নাই, তারা নতুন পাহাড় দেখা না, এইখানেই তাদের জন্ম। খামাখাই গরমের মধ্যে এত উপরে উঠবে এরকম কোনো জানোয়ার নাই, ওরা তো টের পেয়ে এসছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু আবু বকর, তুমি কি মনে করেছো? তুমি মনে করছো এই গুহার ভিতরে শুধুমাত্র আমি আর তুমি? আমি নবী বলছি, এই গুহার ভিতরে শুধুমাত্র আমি আর তুমি না, আমাদের সাথে আল্লাহ আছেন, আমাদের ভরসা হলেন সেই আল্লাহ। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখান থেকে উদ্ধার করলেন। উদ্ধার হওয়ার মোটেও কথা না, এত দূর পর্যন্ত উঠেছে। এখন গুহা, এখানে একটা গুহা আছে, এটা তাদের জানাই আছে। গুহাটার ভিতরে একটু তাকাইলেই তো হয়, এত কষ্ট করে এসে মানুষ এখানে গুহার দিকে না তাকায় চলে যায়। তারা এসে বিভিন্ন কিছু বলা বলি করে চলে গেল। আসলে এরকম না যে তারা বোকামি করলো, ওই যে নবী যে আল্লাহর উপর ভরসা করলেন সেই জন্য আল্লাহ দেখায় দিলেন, মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, কেউ যদি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য কিভাবে যথেষ্ট হন। আল্লাহু আকবার।